আজকে কিন্তু আমাদের প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে রিপন ভাই। 400 টাকার বাটিক 250 টাকা। এটা রঙের গ্যারান্টি আছে 100%।
জামা, ওড়না, সালোয়ার সব সুতি সেমি ডিজিটালের থ্রি পিস।
এটার প্রাইস হচ্ছে মাত্র 290 টাকা।
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ করা জর্জেটের উপরে, উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর একটা ডিজাইন। ব্র্যান্ডেড থ্রি পিস, এগুলো নিয়ে কোনো কমপ্লেনও নাই, কোনো কথাও নাই। গলায় অনেক সুন্দর করে কাজ করা এই থ্রি পিসটার নাম হচ্ছে আইসক্রিম।
আইসক্রিম। আমাদের না প্রয়োজনে পানি রাখবো, ধুইয়া নিবো, কোনো সমস্যা না, রং গেলে আমাদের।
সেলিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার এখানে তো সব ধরনের থ্রি পিস পাওয়া যায়,
সব ধরনের থ্রি পিস, যে কোনো রকমের আমাদের।
দামি কম দামি সব ধরনের থ্রি পিস আপনি বিক্রি করেন। তো ভিউয়ার্স, যারা দামি কম দামি সব ধরনের থ্রি পিসই নিতে চান তাদের জন্য এই ভিডিওটা, কারণ আপনারা এখানে সব ধরনের থ্রি পিস একদম ন্যায্য মূল্যে পেয়ে যাবেন। তো কি দেখাবেন প্রথমে আমাদের কাছে?
প্রথমে আজকে আসলে রিপন ভাই একটা অফার থাকতেছে আমাদের।
আচ্ছা, অফার আগে ঠিকানাটা আমরা একটু শুনি।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা বলতেছি। আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1 নিচতলায়, 2 নম্বর গলি, 22 নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস। আর গাউসিয়া মার্কেট পুলিশ ফাঁড়িটা আছে আমাদের 3 নম্বর গলিতে, পাশের গলিটা হচ্ছে 2 নম্বর গলি, নিচতলায়। হ্যাঁ, পুলিশ ফাঁড়ির দিকে এসে আমাদের কেউ ফোন দিলেও আমরা দোকানে নিয়ে আসতে পারবো। আর কেউ যদি ঢাকা থেকে আসতে চায় সরাসরি গুলিস্তান থেকে গাউসিয়াতে গাড়ি আছে। হ্যাঁ, আবার কেউ অনেক সময় গাজীপুর থেকে আসে, তাদের জন্য আমি বলি গাজীপুর বাইপাস থেকে সিএনজি আছে বা কুড়িল বিশ্ব রোড থেকে আমাদের গাউসিয়াতে আসতে পারবে।
বাহ, কি দেখাবেন প্রথম আমাদেরকে আজকে?
প্রথমে আমি বাটিক দিয়ে শুরু করবো, যেহেতু অনেক গরম যাইতেছে রিপন ভাই, সেই উপলক্ষে আমি কিছু বাটিকের থ্রি পিস দেখাবো। হ্যাঁ, আচ্ছা, শুরুতে আমি একটা বাটিকই দেখাইতেছি।
আচ্ছা,
এটা হচ্ছে শিখা বাটিক। হ্যাঁ,
আসলে ভিউয়ার্স গরম এখন চরম, এজন্য বাটিকই কিন্তু বেশি চলে।
এই যে এটা শিখা বাটিকটা, হ্যাঁ
সুতির মধ্যে অনেক সুন্দর এই বাটিকটা হচ্ছে শিখা বাটিকের থ্রি পিস।
শিখা বাটিক, এই সামনে যে পিছনে। হ্যাঁ হ্যাঁ, আর এটার আপনার ওড়নাটা, এটা রঙের গ্যারান্টি আছে 100%।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা হচ্ছে আপনার সালোয়ার, এই যে হাতার কাপড়, এই যে ওড়না।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হবে দুই সেটের মধ্যে, অনেক সুন্দর সুতি ওড়না।
হ্যাঁ, দুই সেটের মধ্যে। আর এটার প্রাইসও কিন্তু কম। এটার প্রাইস হচ্ছে রিপন ভাই মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
আর মাঝখানটা বলে নি, আজকে কিন্তু আমাদের একটা অফার আছে রিপন ভাই।
আচ্ছা,
সেই অফারটা হচ্ছে 400 টাকার বাটিক 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা,
400 টাকার বাটিক থাকছে আজকে 250 টাকা।
মাত্র 250 টাকা।
এটা আমি দেখাই দিব ভিডিওর মধ্যে, হ্যাঁ অবশ্যই দেখাই দিব। এরপরে আমি আরেকটা বাটিক দেখাইতেছি, সেটা হচ্ছে মোম বাটিক। এই যে এটা মোম বাটিক,
মোমবাটিকের থ্রি পিস, এই থ্রি পিসটাও কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন মোমবাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস।
আর এটার প্রাইসও আমরা অনেক কম ধরছি। এটার প্রাইস ধরছি মাত্র আমরা, এটা সামনে পিছনে কিন্তু একই রকমের, একই রকমের। এটার প্রাইস ধরছি আমরা মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড়, ফ্রি সাইজের একটা ওড়না।
এই যে ওড়নাটা
এটা জামাও বড়, ওড়নাও বড়, একদম ফ্রি সাইজের অনেক সুন্দর একটা ওড়না।
একদম বড় একটা ওড়না। হ্যাঁ, আর এর প্রাইস ধরছি আমরা মাত্র 420 টাকা, 420 টাকা।
420।
এরপরে আমরা দেখাইতেছি একটা চন্ডী বাটিক। আমি বাটিক দেখাবো, আমি বলছি অনেকগুলো বাটিক দেখাবো আজকে, কারণ বাটিকটি গরম তো অনেক, বাটিক চলতেছে বেশি।
বাটিকের তো আপনার এখানে অভাব নেই আসলে।
এই যে চন্ডী বাটিকটা দেখেন, এই যে চন্ডী বাটিক,
বাহ, এটা হচ্ছে অনেক সুন্দর চুন্ডি বাটিকের একটা থ্রি পিস।
এই সামনে এই যে পিছনে সেম।
হ্যাঁ, ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ, আর এটার প্রাইস মাত্র হচ্ছে 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এই যে সালোয়ারটা কিন্তু অনেক ভালো কাপড়ের এটার। আর এই যে ওড়নাটা দেখাইতেছি আমরা,
অন্যের দুই পাশে টার্সাল হবে,
এই যে
ওড়না হবে দুই পাশে টার্সাল করা, বিশাল বড় ওড়না।
বিশাল বড় একটা টার্সেল, হ্যাঁ শেডের মধ্যে ওড়নাটা, এটা হচ্ছে মাত্র আপনার 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো আরেকটা বাটিক, সেটা হচ্ছে আরি বাটিক, অর্গেন্ডির মধ্যে আরি বাটিক।
আরি বাটিক, আরি কাজ করা আরি বাটিকের থ্রি পিস।
এই যে অর্গেন্ডি আরি বাটিকটা,
অনেক সুন্দর একটা সুতি আরি বাটিকের থ্রি পিস হচ্ছে এটা। এই যে সুতি আরি বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এর সামনে এই যে পিছনে, সেম প্রিন্ট, সালোয়ারটা এক কালারের, আর ওড়নাটা হবে শেডের মধ্যে।
আর এটা হচ্ছে ওড়নাটা শেড করা, চমৎকার একটা ওড়না।
এই আরি বাটিকের রেট ধরছি মাত্র আমরা 520 টাকা রিপন ভাই, যেটা আগে ছিল 530 টাকা, এখন দিচ্ছি মাত্র 520 টাকা।
520। বাহ,
আজকে কিন্তু আমাদের প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে রিপন ভাই, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা মালে 20, 30, 40% ডিসকাউন্ট থাকবে কিছু কিছু মালে, কারণ অবশ্যই ডিসকাউন্ট দিব।
সুন্দর।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আফসান আলম সুতির মধ্যে, যার ক্যাটালগ প্রাইস হচ্ছে 900 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 290 টাকা। বাজারে যে কোনো দোকানের থেকে আমাদের 20 টাকা রেট কম আছে কমপক্ষে, এটা দিচ্ছি আমরা মাত্র 290।
যারা একটু কম দামে সুতি থ্রি পিস কিনতে চান, সেমি ডিজিটালের মধ্যে এই থ্রি পিসটা হচ্ছে অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে দেখেন, একবারে সুতির মধ্যে কিন্তু
সম্পূর্ণ সুতি, জামা ওড়না সালোয়ার সব সুতি, সেমি ডিজিটালের থ্রি পিস।
এটার প্রাইস হচ্ছে মাত্র 290 টাকা, 290 টাকা।
290 টাকা।
এই যে ওড়নাটাও সুতি, এই যে ওড়নাটা
জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি।
মাত্র 290।
মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
মিনিমাম বলতে কি, আমাদের কাছ থেকে যদি কেউ সর্বনিম্ন 3000 টাকার মাল অর্ডার করে তাহলে আমরা দিতে পারবো। আর একটা ব্যাপার হচ্ছে, আপনি যত টাকার মাল এনেন কমপক্ষে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
আর যদি কেউ 20-30 হাজার টাকা নেয় সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে। এবার দেখাবো আমরা একটা মালহার ডিজিটাল প্রিন্টের।
ইবানি এ প্লাস।
বাজারে কিন্তু অনেক মালহার আছে, আর ঝুমকা কোম্পানির মালহারটা হচ্ছে অরিজিনাল সুতি সালোয়ারের, আবার লিলেন সালোয়ার আছে। আমরা কিন্তু এটা কম প্রাইস ধরছি, আগের মতনই। এটা রেট হচ্ছে মাত্র 400 টাকা পড়বে রিপন ভাই, কারণ এটা অনেক দোকানদাররা 420-30 টাকা দেয়, কিন্তু আমরা 400 টাকা দিচ্ছি মাত্র। এই যে,
বাহ, ইরানি এ প্লাস এর মালহার।
হ্যাঁ, এই সামনে, এই যে পিছনে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একরের 5 হাত হবে এটার, যত মোটা মানুষও পরতে পারবো।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বড় সড়ো একটা ওড়না,
বড়। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র আমরা 400 টাকা। এবার একটা আমরা আড়ি মাল দেখাবো,
আরি কাজ করা,
আড়ি কাজ করা।
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর থ্রি পিস।
পুরা জামাটা আড়ি কাজ করা। হ্যাঁ হ্যাঁ, আর প্রাইসও কিন্তু অনেক কম রিপন ভাই এটার।
এই যে ফুল বডিতে অনেক সুন্দর করে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
সামনে যে পিছনে এটার অন্যায় আড়ি কাজ করা আছে, এই যে অন্যায় আড়ি কাজ।
জামাই আরি, ওড়নায় আরি, অনেক সুন্দর আরি কাজের ডিজিটাল থ্রি পিস হচ্ছে এটা
আর এটার প্রাইসও ধরছি আমরা মাত্র 450 টাকা, মাত্র 450।
450।
আর এবার দেখাবো আমরা একটা পাকিজার মাল দেখাবো। হ্যাঁ রিপন ভাই,
আশিক পাকিজা।
হ্যাঁ, এটার ক্যাটালগ প্রাইস আছে 1050, আর আমরা দিচ্ছি মাত্র 550, 550 টাকা।
550।
বাজারে এটা যে কেউ 700-800 টাকা বেচতে পারবে। নিচেরটা, হ্যাঁ, আশিক পাকিজার মাল দেখাই দিচ্ছি, দেখেন এই যে,
ডিজিটাল প্রিন্টের আশিক পাকিজা, পাকিজা মানে ব্র্যান্ড ভিউয়ার্স, আর পাকিজার থ্রি পিসের কোয়ালিটি তো অবশ্যই ভালো।
এই যে লেখা আছে কাপড়ের গায়ে। হ্যাঁ, এটা রং গেলে বানানো জামা আমরা ফেরত নিব।
তাই
হ্যাঁ রিপন ভাই, 100%। যদি কারোটা রং যায় বলে তাহলে আমরা বানানোটা ফেরত নিব। এই যে সামনে পিছনে একই রকমের, কারণ পাকিজার যে কোনো ইয়ার চেয়ে আশিক পাকিজার গুণগত মান অনেক ভালো। এই যে ওড়নাটা দেখেন, 5 হাতে করে।
অনেক সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
আর এর প্রাইস ধরছি আমরা মাত্র 550 টাকা, 550।
550।
এবার আমরা একটা কারচুপির মাল দেখাবো, কারচুপি,
কারচুপি কাজের থ্রি পিস।
কারচুপিটা। আর আমাদের এই কারচুপিটা টিসি না, এটা অরিজিনাল সুতিরটা।
বাহ,
এই যে
গলায় আরি কারচুপি কাজ তো আছে, সেই সাথে নিচের প্যানেলও অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা।
এই সামনে, এই যে পিছনে, পিছনে, হ্যাঁ।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ,
আর এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
ওড়নার দুই পাশে হবে টার্সাল, অনেক সুন্দর একটা সুতি ওড়না।
অনেক বড় একটা ওড়না হবে, 5 হাতের ওড়না হবে। হ্যাঁ, আর এটার কারচুপিটা কিন্তু আমরা রেট ধরছি মাত্র 470 টাকা, মাত্র 470।
470 টাকা।
এবার দেখাবো আমরা জর্জেটের মধ্যে একটা সিকোয়েন্স।
সিকোয়েন্স করা জর্জেট থ্রি পিস।
এই যে জর্জেটের সিকোয়েন্সটা দেখেন,
বাহ, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ করা জর্জেটের উপরে এক্সিলেন্স একটা থ্রি পিস। এটা হচ্ছে পার্টি ফোর পিস।
এটা যে কোনো জায়গায় অনুষ্ঠানে পরে যেতে পারবো রিপন ভাই।
হ্যাঁ,
আর ওড়নাটা সুতির মধ্যে সিকোয়েন্স করা, এই যে ওড়নাটা আমি দেখাই, দেখেন এই যে সুতির মধ্যে সিকোয়েন্স করা,
কাজ খুব সুন্দর। আর ওড়না হবে সুতির মধ্যে সিকোয়েন্স করা চমৎকার একটা ওড়না,
পুরো ওড়নায় সিকোয়েন্স করা। হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650 টাকা।
650।
এবার একটা কাতান থ্রি পিস দেখাবো। হ্যাঁ, আজকে ব্যতিক্রম ধর্মী দেখাবো। হ্যাঁ, কাতানের থ্রি পিসটা দেখেন, এটা কিন্তু সুতির মধ্যে কাতান, যে কোনো সময় পরতে পারবো, গরম শীত সব জায়গায়।
আসলে থ্রি পিসে নতুনত্ব থাকলে সেই থ্রি পিসের ব্যবসা করা অনেক সহজ।
এই যে কাতান থ্রি পিসটা দেখেন, এই যে কাতানের একটা থ্রি পিসে, এটার মধ্যে কালার হবে কমপক্ষে 20টা।
এটা হচ্ছে কাতানের অনেক সুন্দর একটা থ্রি পিস। এটার মধ্যে কয়টা কালার হবে? তাই?
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, এই যে আপনার পাঁচশো একটা নেভি ব্লু আছে। এই যে জামাটা দেখেন, ওড়নাটা দেখেন। আর কাতানের রেট কিন্তু অনেক কমছে,
তো যাই হোক ভিউয়ার্স, এই কাতান ছিল
কাতানের রেট ব্যাপকভাবে কমছে, যেটা আগে ছিল 550 টাকা, আর বর্তমানে কাতানের রেট হচ্ছে মাত্র 460 টাকা।
460 টাকা।
460 টাকা। আমি বলছি যে অনেক ডিসকাউন্ট আছে আজকে, প্রতিটা মালে আসলে ডিসকাউন্ট আছে রিপন ভাই, কারণ হচ্ছে কাতানের রেট ব্যাপকভাবে কমছে। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 460 টাকা। এরপরে দেখাবো আমরা একটা কালামকারী জমজম,
কালামকারী জমজম
সুতির মধ্যে। এই যে দেখেন, একদম পিওর সুতি
সুতির মধ্যে একদম ফ্রি সাইজের এই থ্রি পিসটা হচ্ছে কালামকারী জমজম
জমজম, একদম পিওর সুতি। এই যে দেখেন, হ্যাঁ, এই সামনে, এই যে পিছনে Back part.
পিওর সুতি। এটা হচ্ছে ব্যাক পার্ট। বাহ,
আর এটা প্রাইস ধরছে আমরা মাত্র 510 টাকা, 510 টাকা।
510।
এই যে ওড়নাটা ফ্রি সাইজ পুরা, এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে অনেক চমৎকার একটা সুতি ওড়না,
5 হাতের ওড়না হবে। হ্যাঁ, অ্যাকুরেট 5 হাত, সেলার হবে 2.5 গজ। এটার প্রাইস ধরছে আমরা মাত্র 510 টাকা।
510।
এবার আমরা দেখাবো একটা দামি জমজম, যেটাকে পাকিস্তানি জমজম বলে। হ্যাঁ, জমজমটা দেখাইতেছি, শিমুটেক্সের পাকিস্তানিটা।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি ফ্রি সাইজের একটা জমজমের থ্রি পিস।
এই যে দেখেন,
মাশাআল্লাহ, এটার ডিজাইন যদি বলি ভিউয়ার্স, একদম উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে পিছনটা দেখেন,
আর ব্যাক পার্টটা তো আরো সুন্দর মাশাআল্লাহ।
সামনে পিছনে সেম একই। হ্যাঁ, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একুরেট 5 হাতের হবে।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। ডিজিটাল প্রিন্টের জমজম দেখাচ্ছি মাত্র।
এটা কিন্তু কাপড়ের গায়েও কিন্তু শিমুটেক্স লেখা আছে আমাদেরটা, আর যেটা বাজারে যে কোনো ইয়ার চেয়ে আমাদের এটা রেট বেশি আছে। হ্যাঁ, এটার প্রাইস শিমুটেক্স এটা,
অরিজিনাল জমজম শিমুটেক্সের যেটা পাবেন আপনারা সেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জমজম
হ্যাঁ, এটা রেট হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা।
750।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা একটা জর্জের সিকোয়েন্স দেখাইতেছি, জর্জেটের সিকোয়েন্স। হ্যাঁ, এই যে
অনেক সুন্দর জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজগুলো অনেক সুন্দর লাগছে। এটা কি হোয়াইট গোল্ড দেখছি আমরা?
হ্যাঁ, হোয়াইট গোল্ডের সুতিটা। হ্যাঁ, সামনে এই সামনে এই যে পিছনে সেম কাপড়, কোনো ইয়া নাই।
হোয়াইট গোল্ড, হ্যাঁ, জর্জেট, ফ্রন্টে জর্জেট, ব্যাকে জর্জেট, ভেতরে ইনারে কাপড় হবে।
হ্যাঁ, আর ব্যাকও জর্জেট, হাতা কাজ আছে এটার। আর ওড়নাটা হইলো সুন্দর করে পাইপিং করা সাইডের। এই যে রিপন ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা দুই সাইডে সুন্দর পাইপিং করা আছে।
ওনাতে সিকোয়েন্সের কাজ তো হবে, দুই পাশে আবার সুন্দর করে পাইপিং করা।
হ্যাঁ, এই যে এই সাইডেও। আর এটার প্রাইস ধরছে আমরা মাত্র এখন 800 টাকা, যেটা ছিল আগে 850 টাকা।
800 টাকা।
আমাদের গত ভিডিওতে 850 টাকা ছিল রিপন ভাই। আমি তো বললাম যে কমপক্ষে 10% হলেও ডিসকাউন্ট আছে, নিচেরটা হইলো। এটার প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র 800 টাকা।
যাক, সুন্দর।
আর রঙে কষে তো অবশ্যই গ্যারান্টি। এবার আমরা একটা আরং ব্লক দেখাবো।
আরং ব্লক
আর একটা কথা বলি, আরং ব্লকের মাল যদি ব্লক ওঠে তাহলে আমরা বানানোটাই ফেরত নিব। যে কোনো মাল আড়ংয়ের যদি রং যায় তাহলে বানানোটা আমাদের ফেরত দিব। এই যে দেখেন আরং ব্লকটা ফ্রি সাইজ,
ফ্রি সাইজের একটা থ্রি পিস দেখাচ্ছি, এটা হচ্ছে আরং এর ব্লক ভিউয়ার্স। এগুলো কিন্তু ব্র্যান্ডেড থ্রি পিস, এগুলো নিয়ে কোনো কমপ্লেনও নাই, কোনো কথাও নাই।
কার সামনে পিছনে একই রকমের। যদি কেউ ব্যবসা করতে চায় তাদের জন্য আসলে এগুলো। হ্যাঁ, এটা আমাদের প্রাইস ধরছে আমরা মাত্র 650 টাকা, যেটা খুচরা বাজারে নর্মালি 900-1000 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে কাতানের মধ্যে, কাতানের মধ্যে সিকোয়েন্স করা, তারপরও হ্যাঁ একদম অরিজিনাল সুতির মধ্যে ওড়নাটা
ওড়নাটা হবে কাতানের মধ্যে সিকোয়েন্স করা ওড়না, ওড়নার দুপাশে হবে টার্সাল।
সিকোয়েন্স করা, টার্সেল করা। এটা প্রাইস ধরছে আমরা মাত্র 650 টাকা।
650।
এবার আমরা একটা মান্নাত থ্রি পিস দেখাবো। বাজারে অনেক মান্নাত আছে, কিন্তু এটা আসলে অরিজিনাল মান্নাত। আপনি কাপড়টা দেখলেই বুঝতে পারবেন, আর কাপড় ধরবে। আমার কথা হলে কাস্টমার দোকানে আসবে, দেখবে, আমাদের না প্রয়োজনে পানি রাখবো, ধুইয়া নিব, কোনো সমস্যা না, রং গেলে আমাদের।
বাহ, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আমরা মান্নাত দেখাচ্ছি, অনেক সুন্দর মান্নাতের থ্রি পিস।
এই যে কাপড়ের গায়ে লেখা আছে শিমুটেক্স মান্নাত। হ্যাঁ, সামনে এই যে পিছনে,
তো ভিউয়ার্স, শিমুটেক্সের যে কাপড়গুলো আপনারা পাবেন প্রত্যেকটা কাপড়ের মান ভালো, প্রত্যেকটা কাপড়ের মান ভালো, কারণ এরা আসলে কাপড়ের প্রতি যত্নবান অনেক বেশি, এরা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো দেয়।
এগুলো ব্র্যান্ডের কাপড় কিন্তু। হ্যাঁ, এই যে এটার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি সিকোয়েন্সের কাজ করা। বাহ,
আর এটার প্রাইস ধরছে আমরা মাত্র 950 টাকা। মান্নাতের প্রাইস ধরছে মাত্র 950 টাকা।
950 টাকা।
সালোয়ারও সেম কম্বিনেশন। হ্যাঁ, এরপরে আমরা দেখাবো বিবেকের একটা মাল। এই যে বিবেক,
বিবেক।
আমি বারবার বলি কাস্টমার দোকানে আসুক, মাল দেখুক, যাচাই করুক, যদি ভালো হয় তাহলে আমাদেরটা নিব। আর একটা কথা হচ্ছে, আপনারা অবশ্যই যদি আমাদের কাছ থেকে মাল নেন, মাল কিনে জিতবেন, যাতে যদি আপনি কিনে জিততে পারেন তাহলে বেচলে অবশ্যই ভালো রেটে বেচতে পারবেন। কারণ বাংলা একটা কথা আছে যে কিনে জিততে পারলে বেচে জিতা যায়। এই যে দেখেন এটা, বিবেকটা
বিবেকের গলার কাজটা তো নিঃসন্দেহে অনেক সুন্দর ভিউয়ার্স, প্লাস নিচের প্যানেলে কিন্তু সেম কাজটাই হবে।
নিচে সেম কাজ করা। আর এটার প্রাইসও কিন্তু আমরা কম ধরছি, যেটা আগে ঈদের সময় আমাদের 800 টাকা ছিল, আর এখন বিবেকের প্রাইস হচ্ছে মাত্র 750। এই যে 750 টাকা। দেখেন ওড়নাটা,
বিবেকের গলার কাজটা আর প্যানেলের কাজটা নিদারুণ সুন্দর ছিল, যদিও এখানে কাজ এরা স্যাম্পল দেয়, কিন্তু কাপড়ের মান বা কোয়ালিটি অনেক ভালো।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড় একটা ওড়না, হ্যাঁ, আর সালোয়ার সেম। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা রিপন, 750 টাকা।
750।
এবার আমরা একটা লিগেসি ব্র্যান্ডের মাল দেখাবো রিপন ভাই। লিগেসি
লিগেসি ভাইয়ার এখানে আপনারা লিগেসি ব্র্যান্ডের অনেক থ্রি পিস পাবেন, কারণ ভাইয়া হচ্ছে লিগেসি,
অনেক লিগেসির, আমি বলি লিগেসি, আমি লিগেসির সাথে আমার সবচেয়ে বেশি ব্যবসায়ী, যে লিগেসি, লিগেসি মানে অনেক লিগেসি ইয়ার সাথে আমার ইয়া যুক্ত আছে কোম্পানির সাথে
ভাইয়া হচ্ছে লিগেসি ব্র্যান্ডের সাথে সম্পূর্ণ সম্পৃক্ত আছে।
সম্পৃক্ত। সারা বছর আমরা ওইটার মাল বিক্রি করি, কোম্পানির সাথে আমাদের খুব ভালো সম্পর্ক আছে লিগেসি। এই যে দেখ
বাহ,
লিগেসির মালটা
গলার কাজটা ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে করা হয়েছে, ফ্রন্ট মিডল পুরোটাই কাজ।
কাজ, আর পিছনে কিন্তু সেম প্রিন্টটা রিপন ভাই, সেম প্রিন্ট আছে।
হ্যাঁ,
আর আপনার ওড়নাটাও পুরো অ্যাকুরেট পাঁচ হাত, কোনো কম টম হবে না। এই যে ওড়নাটা,
ওড়নাটা হবে একুরেট 5 হাতের মধ্যে, অনেক সুন্দর বিশাল সাইজের ওড়না,
এই যে একটা বড় ওড়না, হ্যাঁ। আর এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র 800 টাকা।
800 টাকা।
কারণ লিগেসির একটা ব্যাপার কি, সারা বছর তাদের একই রকমের প্রাইস থাকে। অন্যান্য কোম্পানি কমে বাড়ে, কিন্তু তারা কমে বাড়ায় না, মানে একই রকম প্রাইস থাকে। এখন আমি দেখাচ্ছি আমাদের যেইটা বলছিলাম আমি, যে 400 টাকার থ্রি পিস 250 টাকা, ওইখান থেকে আমি একটা থ্রি পিস দেখাই। এটা পেডি, এটি পেডির পেডি আছে আমাদের কাছে, সমস্যা নাই, হ্যাঁ স্টকে আছে যথেষ্ট মাল গোডাউনে আমাদের রয়ে গেছে, আন্ডারগ্রাউন্ডে। কারণ আন্ডারগ্রাউন্ডে আমাদের গোডাউন আছে, গোডাউনে চাইলে কেউ যাইতে পারবো আমাদের সাথে, সমস্যা নেই। এই যে মালটা আমি দেখাই, এই যে একদম ফ্রি সাইজ,
সাইজে বড় দামে কম, এটা হচ্ছে তেমন একটা বাটিকের থ্রি পিস।
হ্যাঁ, এই যে সামনে, এই যে পিছনে, আর
বাহ, এই বিশাল বাটিকের থ্রি পিসটা একদম কম দাম এখানে,
হ্যাঁ, এই যে আমি একটা অন্য দেখাই দিতেছি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 250 টাকা। হ্যাঁ, এই যে ওড়নাটা 250 টাকা।
অনলি মাত্র 250 টাকা।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, যেমন এই যে আরেকটা ডিজাইন আমি দেখাই,
ডিজাইন যদি দেখাই ভিউয়ার্স, এখানে অনেক ডিজাইন, ডিজাইন শেষ হবে না দেখালে।
শেষ হবে না। তারপর আমি দুইটা দেখাইতেছি, যেহেতু এটা অফারের মাল, দুইটা মাল দেখাইতেছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা নিতে পারেন। হ্যাঁ, 400 টাকার থ্রি পিস তো মাত্র 250 টাকা। এই যে রিপন ভাই,
400 টাকার থ্রি পিস মাত্র 250 টাকায়। এই যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, ফ্রি সাইজের মধ্যে বাটিকের থ্রি পিস।
আর এই যে ওড়না সালোয়ার, এটার ওড়নাটা আবার কিছু কিছু ওড়না আছে আমাদের, এটার মধ্যে আরি কাজ করাও চলে আসে। এই যে এটা আরি কাজ করা ওড়না, পুরো বড় ওড়না, 5 হাতের, কোটা থাকবে না, হ্যাঁ নিয়ম নাই, কিন্তু এটা অবশ্যই মাত্র আপনারা পাচ্ছেন 250 টাকা, 400 টাকার থ্রি পিস।
কোনোটার মধ্যে আরি কাজ থাকবে, কোনোটার মধ্যে থাকবে না, এটা বাধা ধরা কোনো নিয়ম নাই।
আচ্ছা, এবার আমি দেখাইতেছি একটা সনপরি জর্জেট।
সোনপরি জর্জেটটা
এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সনপুরি জর্জেট। এই যে ফুল বডি অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা ভিউয়ার্স, এক্সিলেন্স কালেকশন।
কাজ করা, নিচেও প্যানেলে কাজ করা।
এটা হচ্ছে সনপুরি জর্জেট, সম্পূর্ণ চিকেন কারি কাজের,
হ্যাঁ, আর এটার প্রাইসও কিন্তু কমছে। সোনপরি ছিল আগে আমাদের 1050, আর রিপন ভাই বর্তমানে সোনপরি রেট হচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, যেটা 150 টাকা রেট কমছে আগের থেকে।
900 টাকা।
কারণ সোনপুরি আগে আমরা 1050 বা 1000-এর নিচে কোনোভাবেই বিক্রি করতে পারিনি, যেটা এখন বিক্রি করতেছি আমরা।
আর এটা হচ্ছে চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা ওড়না, অনেক চমৎকার একটা ওড়না,
এই যে ওড়নাটা দেখেন, বড় একটা ওড়না, এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, এবার লিগেসির একটা আইসক্রিম দেখাবো, কারণ লিগেসি ব্র্যান্ডে তো অনেক মাল আছে, আমি দুইটা মালই দেখাইতেছি।
আইসক্রিম।
হ্যাঁ, কারণ এটা একটা ইন্ডিয়ান কোম্পানি, খুব ভালো কোয়ালিটিফুল মাল। এই যে রিপন ভাই,
বাহ, গলায় অনেক সুন্দর করে কাজ করা এই থ্রি পিসটার নাম হচ্ছে আইসক্রিম।
আইসক্রিম, গরম থেকে ঠান্ডা পাওয়ার উপায় একমাত্র। দেখেন পিছনে
গরমে আপনাকে শীতল করে দেবে Ice cream three piece.
শীতল করে দিবে। এই যে পিছন সাইডটা। আর এটার আরেকটা বৈশিষ্ট্য কিন্তু, এটা কিন্তু সালোয়ারে কাজ করা, সালোয়ারে কাজ করা, বোরিং এর কাজ করা, আর ওনার সাইডে লেস করা আছে, এই যে
হ্যাঁ, সালোয়ারটা হবে বোরিং এর কাজ, এমব্রয়ডারি কাজ। ওড়নার দুই পাশে হবে লেস করা,
লেস করা। এটার প্রাইস হচ্ছে মাত্র আমরা 1100 টাকা রিপন, মাত্র 1100 টাকা।
1100 টাকা।
আর এবার একটা মাল দেখাবো আমরা, রাঙা হেয়ার, রাঙা হেয়ার। হ্যাঁ, এটা হচ্ছে একটু ভিন্ন কোয়ালিটির, যারা কোথাও বের হওয়ার জন্য পড়তে চায়। এটা নিচে পুরো কাটোয়ারে কাজ আছে, হাতায় কাজ আছে, অন্যায় কাজ আছে। এই যে
তো ভিউয়ার্স, দেখাচ্ছি আপনাদেরকে রাঙ্গে হায়া অনেক সুন্দর থ্রি পিস।
এটা কিন্তু আমাদের লাস্ট কোয়ালিটি রিপন ভাই। হ্যাঁ,
এই যে থ্রি পিসটা কিন্তু বিশাল বড়, কাপড়ের মান অনেক ভালো, প্লাস নিচে হচ্ছে বোরিং এর কাজ, এমব্রয়ডারি কাজ,
আর এটার প্রাইস ধরছে আমরা মাত্র 1250 টাকা, 1250।
1250।
এটি আমাদের বিদ্যুৎ লাস্ট কালেকশন। আরো অনেক কোয়ালিটি আছে যেগুলো হয়তো আমরা সময়ের জন্য দেখাইতে পারলাম না। এই যে অন্যটা,
বাহ, আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর ওড়না, ওড়নার দুই পাশে এমন সুন্দর করে এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ হবে।
এই যে এই সাইডেও কাজ করা এমব্রয়ডারি, দুই সাইডে।
দুই পাশেই কাজ হবে। তো এই ছিল কালেকশন ভিউয়ার্স। যাবার আগে ঠিকানাটা আবার দেখাই। এটা হচ্ছে ঝর্ণা থ্রি পিস, প্রোপাইটর সেলিম ভাইয়া, আর এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1 নিচতলায় দোকান।
হ্যাঁ, আমি নিজে এক নিচতলায় 2 নম্বর গলি 22 নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।
তো ভাইয়াদের দোকানে কিন্তু অনেক থ্রি পিস আছে ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিস প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা 6টা করে কালার আছে, বাট সব কালার ডিজাইন আমরা দেখাতে পারলাম না, কিছু কিছু দেখিয়েছি শুধু ধারণা দেওয়ার জন্য এখানে কি ধরনের থ্রি পিস পাওয়া যায়। দেখতে হলে ভাইদের নাম্বার কন্ট্যাক্ট করবেন, বাকি কালেকশন আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।